নামাজ থেকে বিরত থাকো। তাকাইয়া কি দেখো নাই কত যুবক আমরা ওলামায়ে কেরাম রাতে ধরার পর, তবলিগারা চরণায় মুরিদ রাতে পায়ে ধরার পর, হক্কানি পীর মাশায়েখ ওলামায়ে কেরাম আল্লাহ রাতে ধরার পর, পায়ে ধরার পর হুজুর দাঁড়িয়ে আর কাবা মোড়া রাখবো, অন্য কোনো পোশাক পরবো না, সুন্নতি পোশাক গায়ে দিব, নামাজ আর ছাড়বো না, অমুক দিন থেকে নামাজ চালু করব। যুবকরা অনেকেই নামাজের কথা বলার পর নামাজ না পড়ার আগেই তো কত যুবক কবরে গিয়ে ঘুমায়, কথা ঠিক কিনা? দাড়ি রাখবো রাখবো, দাড়ি রাখার আগেই কত কত যুবক কবরের বাসিন্দা হয়ে গেল। সুন্নতি পোশাক পরব পরব বর্ণ পরার আগেই তো কত যুবক কবরে গিয়ে ঘুমায় গেছে। কই ওই যুবকদের কোনো খোঁজ খবর নাই। কবর এমন একটা কঠিন মাকাম, ওখানে পড়বে ধরা কিন্তু পাপী তামাম। মোদের বুঝাইয়া তারপর বাবা কবরে গিয়ে ঘুমাইও। আমি আমার আব্বা পরে দুই বছর আগে দুনিয়া থেকে বিদায়, আমার আব্বারা যখন আমি জানাজা দিয়া নিজে দইরা কবরে রাখি, অটোমেটিক শরীরের পশম দাঁড়াইয়া গেল, চোখ থেকে দর দর করে পানি বের হয় আমার। আল্লাহরে ডাক দিয়া কই, মালিক, আজ আমি আব্দুর রহমান বেতাগী আমার আব্বারে কবরে দইরা রাখতেছি। কিছুক্ষণ পর তো লাফাইয়া কবর থেকে দুনিয়ার জমিনে উঠবো। আল্লাহ, আমার আব্বার কবরে আল্লাহ তুমি স্বাধীন হইয়া যাইও, আপন হইয়া যাইও। আমিও তো মরার পর আমার আবু জোহেরা দইরে ভাবে আমার কবরে রাখবে। যদি তোমার পাগল না হইয়া কবরে আসি মালিক, ওই কবরে রাখছে কে? জাহান্নামের আগুনের আযাব। কবরের ডান পাশে বাম পাশে কঠিন মাটির চাপ, আমি কেমনে সহ্য করবো এই ছাব্বিশ সুর কামার? আল্লাহ আমার আমল নামে একটা গুনাহ বাকি থাকতে তুমি আমার কবরের বাসিন্দা বানায় না মালিক। এ মুসাফিররা, এ কবর পথের পথিকরা, এ যুবকেরা, একটু আল্লাহরে ডাক দিয়া বলেন আল্লাহ, আরেকটু দূরে ডাক দেন আল্লাহ। আমল নামায় একটা গুনাহ বাকি থাকতে তোমার আশেক পাগল না বানাইয়া কবরে ডাক দিও না।
এ মুসাফিরের দলে সাপ ডাক দিয়ে বলবে, না ফারমান মাওলা নামাজ অর্ডার করছেন, তুই নামাজ পড়ো নাই। আমার মাওলা রোজা রাখার অর্ডার করছেন, রোজা রাখো নাই। আমার মালিক পর্দার অর্ডার করছেন, তুই পর্দা করো নাই। আমার মাওলা সুদ খাইতে নিষেধ করছেন, তুই শোনো নাই। ঘুষ খাইতে নিষেধ করছেন, তুই শোনো নাই। জিনা করতে নিষেধ করছেন, তুই শোনো নাই। চুরি করতে নিষেধ করছেন, শোনো নাই। মিথ্যা কথা বলা হারাম, আমার মাওলা নিষেধ করছেন, তুই শোনো নাই। এখন না ফারমান শোন, এখন তো মালিকের বড় অর্ডার হয়ে গেছে, আমি তোকে কিয়ামত পর্যন্ত কবরে কামড়াইতেই থাকবো। আইনাল মাফার, ভাগবি কোথায়? কবর হইল ছোট্ট একটা মাটির ঘর, ওই কবরে থাকতে হবে জীবন ভর। তোমার আমার ওই কবরে মা বাবা ছেলে মেয়ে পরিবার পরিজন কেউ আপন হবে না। এ কবর পথের প্রতিক্রিয়া ঠিক চিন্তা করো, দুই ফোঁটা চোখে পানি নাও, চোখের পানি ছাড়া কোনোদিন জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। ওই কবরে আমার আদরের কলিজার টুকরা সন্তান, যেই সন্তানকে সফর কইরা অফিস আদালতে গিয়া দোকানে গিয়া বাসায় না বাসায় আইসা এক নজর যদি না দেখি, কোলে না নেই, খাওয়া দাওয়া ঘুম সব আমার হারাম হয়ে যায়। ওই আদরের মায়ার বিবির সুন্দর চেহারা যদি এক নজর না দেখি মনের ভেতরে ভালো লাগে না। ওই মায়ের বরকতি চেহারা না দেখলেও ভালো লাগে না। ওই বন্ধুকে না দেখলেও আমার ভালো লাগে না। ওই আপনজনেরা, মা বাবা স্ত্রী ছেলে মেয়ে পরিবার পরিজন মরার পর কেউ আমার কবরে আপন হবে না, আপন হবেন একমাত্র আল্লাহ। আমার মালিককে কবরে আপন বানাইয়া কারা কারা যাইতে রাজি, দুই হাত উঠাইয়া আমার আল্লাহকে দেখা দাও, নারায়ে তাকবীর। আরো জোরে বলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গুনার কাজ গুনার কাজ করব না, করব না, গুনার কাজ গুনার কাজ, নেকের কাজ নেকের কাজ। আরে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ব, মা বাবার খেদমত, সামনে রমজানের তিরিশটা রোজা, নিয়মিত বিশ রাকাত তারাবি, নারায়ে তাকবীর।
মুরব্বীরা যেখানে, আলেম ওলামা যেখানে, মুরব্বীদের সম্মান, আলেম ওলামাদের ইজ্জত, নারায়ে তাকবীর। রসুলের মহব্বতে এক মুষ্টি দাড়ি টুপি সুন্নতি পোশাক পরবই রাখবো, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি সবাইকে কবুল করেন, জোরে কোন আমিন। ভাইরা আমার, এরপরে আর waz এর দরকার নাই, যা বললাম শুনলেন, আল্লাহ ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। আমি মহল্লার যুবকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই রে যুবক, তোমাদের এই জোয়ানিকে আল্লাহ রাস্তায় যদি ব্যয় করতে পারো, হাদিসের মধ্যে আসছে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আর নিজ আরশের নিচে স্থান দেবেন। এর ভেতরে এক শ্রেণী হইল ওই যুবক শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবনকে জুয়ানিকে আল্লাহর ইবাদতে ব্যয় করছে, নামাজ পড়িয়া জিকির কইরা তেলাওয়াত কইরা আমার রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী কাটাইছে, ওই যুবককে হাসরের ময়দানে আমার আল্লাহ নিজ আরশের নিচে স্থান দিয়ে দিবে। আরশের ছায়া ছাড়া ভিন্ন কোনো ছায়া কিয়ামতের ময়দানে থাকবে না। হাইসা হবে কি, দুনিয়াতে কাঁদবা, কবরে গেলে হাসবা। এই যুবক কেরা কেরা রাজি আছে হুজুর? আমরা আর গুনার কাজ করবো না, মাদক খাবো না, গাঁজা খাবো না, ডিজে পার্টিতে যাব না। যদি এইগুলি আমরা দেখি, আমরা এই দক্ষিণ পারতিল্লি এই মরহুম কলম ব্যাপারী এলাকার যুব সমাজ আমরা অ্যাক্টিভ এবং তৈরি আছি, গুনার কাজ করবো না, গুনার কাছেও যাব না। দেখি ওই গুনার স্টেজ প্যান্ডেল লাঠি দিয়া পিটাইয়া ভেঙে মিসমার করে দেবা। কোন কোন যুবক রাজি আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। দক্ষিণ পারতিল্লি এলাকার যুব সমাজ জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আমি চাই দক্ষিণ পারতিল্লি এলাকার যুব সমাজ সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ, আল্লাহু আকবার। আমি চাই মদের আসর নেশার ডিব্বায় লাথি মেরে, আমি চাই মদের আসর ডিজে পার্টির আসরে লাথি মেরে ফিরে আয় মদিনার সেই দিন বদলের শপথ নিয়ে, নারায়ে তাকবীর। আমি চাই সভ্য হয়ে বজ্রকণ্ঠে যুব সমাজ সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ, লিল্লাহি তাকবীর। মদিনার প্রতিচ্ছবি যুবকদের মতো এই যুবকেরা আদর্শ সমাজ তাকওয়াবান সমাজ বিনির্মাণে বা দক্ষিণ পারতিল্লি এলাকার মরহুম কলম ব্যাপারী এলাকার যুব সমাজকে সাহাবা আজমাইনদের মতো হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো ভূমিকা রাখতে হবে। কোন কোন যুবক তৈরি আমার নবীর সাথে জান্নাতে থাকতে রাজি? নারায়ে তাকবীর। যুবকরা সব দাঁড়াইয়ে যাও, দাঁড়াইয়ে যাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী গেটআপ শরীর লাগাইয়ে দেবা এবং যুবকরা দিনদার হয়ে যাবে, নামাজি হয়ে যাবে। আমরা সবাই চাই কি চাই না আমার যুবকেরা আল্লাহ নবীর সাথে জান্নাতে থাকবে? কোন কোন যুবক তৈরি আমার নবীর সাথে জান্নাতে থাকতে? ইমাম সাহেব দাঁড়ায় যান, আপনার নেতৃত্বে তো চলবে এই যুব সমাজ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। দক্ষিণ পারতিল্লি এলাকার যুব সমাজ, নারায়ে তাকবীর। সব যুবকরা বসেন, এখন দোয়া হয়ে যাবে, সবাই বসেন আলহামদুলিল্লাহ বলে বসে যান। আল্লাহ যুবকদেরকে দিনদার ইমানদার হিসেবে কবুল করেন, জোরে কোন আমিন। সবাই পড়েন, গুনাহ মাফি নিয়ে ইস্তেগফার পাঠ করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখনই দোয়া হবে, তবে একটু দরখাস্ত আছে। কিসের জন্য এটা? মসজিদ এবং MAHFIL, একটার কথা বলেন। মসজিদের কোন উন্নয়নের কাজ আছে কি? মসজিদের উন্নয়নের কিছু কাজ করতে হবে, কিছু সংস্কার কাজ আছে এবং কিছু রঙের কাজ করতে হবে। এই জন্য প্রায় দুই তিন লক্ষ টাকার মতো দরকার। আলহামদুলিল্লাহ সব ব্যবস্থা করে দেবেন কে? আর একটু জোরে খান, আর একটু জোরে খান। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য দুনিয়ার জমিনের ভেতরে মসজিদ ঘর নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে বালাখানা বানিয়ে দেবে। দুনিয়ার বালাখানা, দুনিয়ার এই ঘর থেকে, ফ্ল্যাট বাড়ি থেকে সুন্দর আকর্ষণীয় এই যে আমি বাড়ি নির্মাণ করলাম, মরার পরে এই বাড়িতে আমাকে আর রাখবে না।